কলকাতার সোনাগাছির রবীন্দ্র কাননে দুর্বার মহিলা সমন্বয় কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে যৌনকর্মীদের মেলা গতর খাটিয়ে খাই, শ্রমিকদের অধিকার চাই। এই দাবিকে সামনে রেখে 11 জুলাই থেকে 15 জুলাই পর্যন্ত এক বিশাল মেলার আয়োজন করেছেন যৌনকর্মীরা। এই মেলায় বিভিন্ন রকম বইয়ের স্টল, খাবারের স্টল এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সর্বত্রই পাওয়া যাচ্ছে। এক নাগাড়ে বৃষ্টির মধ্যেও অসংখ্য মানুষ জড়ো হচ্ছেন মেলা প্রাঙ্গণে। প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও যৌনকর্মীদের উৎসাহে এতটুকু ভাটা পড়েনি। বিভিন্ন রকম খেলা, নাচ, গান, স্বাস্থ্য সম্পর্কিত আলোচনা, চিকিৎসকদের মূল্যবান পরামর্শ সবকিছু মেলার মূল আকর্ষণ। 4 দিনের এই মেলার মধ্যে দিয়ে যৌনকর্মীরা প্রতিবাদ এবং তাদের ন্যায্য দাবি সরকারের কাছে পৌঁছে দিতে চান, এমনটাই জানালেন। 1995 সাল থেকে 2025, 30 বছর ধরে যৌনকর্মীরা এই মেলার মধ্যে দিয়ে তাদের দাবি সরকারের কাছে পৌঁছে দিচ্ছেন, কিন্তু এখনো পর্যন্ত শ্রমিকের অধিকার না পাওয়ায় তাদের অনেকের মধ্যেই ক্ষোভ প্রকাশ পেল। তাদের দাবি, অন্যান্য শ্রমিকদের মতনই তারা শ্রম দিয়ে অর্থ উপার্জন করেন, কিন্তু শ্রম আইনে তাদের শ্রমিকের স্বীকৃতি দেওয়া হয় না। যতদিন না পর্যন্ত তারা শ্রমিকের অধিকার পাবেন, ততদিন পর্যন্ত তারা লড়াই চালিয়ে যাবেন। প্রসঙ্গত, 19শে মে 2022 মহামান্য সুপ্রিম কোর্ট জানিয়েছেন, যৌনকর্মীরা আইনের চোখে সমান ও সম্মান ও সুরক্ষার অধিকারী। সুপ্রিম কোর্টের বিচারপতি এল নাগেশ্বর রাও, বি আর গড়াই, এ এস বোপান্নার ডিভিশন বেঞ্চ যৌনকর্মীদের অধিকার সুরক্ষিত রাখার জন্য 6টি নির্দেশিকা জারি করেছেন, যাতে বলা হয়েছে যৌনকর্মী যখন তো বয়স্ক এবং পরস্পর সম্মতিতে যৌনতা বিক্রি করেছেন, তখন এটা আইনি পেশা বলে গণ্য করা হবে। কিন্তু এখনও শ্রমিকের অধিকার না পাওয়ায় যৌনকর্মীরা হতাশ।
এটা কিভাবে কি করছেন?
এটা কিভাবে কি করছি, 12ই জুলাই আমাদের 30 বছর হতে চলেছে। হ্যাঁ, রবীন্দ্র কাননের মাঠ, আমরা বলি কোম্পানি বাগান। হ্যাঁ, যেহেতু 30 বছর উপলক্ষে আমাদের এই মেলার আয়োজন করা হয়েছে। বিভিন্ন জায়গার বিভিন্ন দেশ থেকে আমাদের এই মেলাতে আমরা সবাইকে, সকল পরিবারকে আমরা ইনভাইট করেছি। যেহেতু আমাদের 30 বছর পূর্ণ হচ্ছে, আমাদের বিশাল, আমাদের সেক্স ওয়ার্কারদের একটা বড় আনন্দের একটা বিষয়। সেই মেলাতে সকল মানে আমরা উপর লেভেল থেকে আমাদের যত মানুষ আছে তাদেরকে ইনভাইট করে আমাদের এই মেলাতে আনা এবং মেলাতে আমাদের কি কি আলোচনা চলছে দর্শক দেখছে। এবং এই মেলাতে ডাক্তার, উকিল, তারপরে তোমার বিভিন্ন দিল্লি, বোম্বে, তারপরে তোমার নেপাল, এই বিভিন্ন স্টেট থেকে মানুষ এসছে।
তো এখানে আপনারা যৌনকর্মীদের কি বোঝাচ্ছেন বা কিসের জন্য করছেন?
আমরা বোঝাচ্ছি যে আমাদের যে সমস্ত কাজ আমরা অনেকটাই এগিয়ে নিয়ে যেতে পেরেছি।
হুম।
যেহেতু 30 বছর উপলক্ষে আমাদের ডাকা, আমাদের দাবি একটা জায়গাতেই দাঁড়িয়ে আছে। আমাদের দাবি হচ্ছে, হ্যাঁ, যে সমাজের স্বীকৃতি সকল যখন পাচ্ছে, আমরা জনকর্মী আমাদের স্বীকৃতির লড়াইটা লড়ার জন্য আমাদের এই 30 বছরের মেলা। আর আমরা এই স্বীকৃতি পাওয়ার জন্য আমরা এই ধরনের প্রোগ্রাম এবং লড়াই আমরা লড়তে থাকব।
হ্যাঁ,
কিন্তু আমরা চাইবো আমাদের হকের জিনিস ছিনিয়ে নিতে। আমাদের দাবি, আমাদের মানে স্বীকৃতি, আমাদের স্বীকৃতি চাই।
স্বীকৃতি দিতে হবে।
শ্রমিকের অধিকার আছে একটা স্বীকৃতির, কিন্তু আমরাও যে সরকার, আমাদেরও দাবি আছে যে আমরাও স্বীকৃতি পাবো এবং ছিনিয়ে নেব।
ও, আপনার নাম?
আমার নাম সীমা ফোকলা।